সনাতন ধর্মের এক প্রধান চরিত্র ভগবান শ্রীকৃষ্ণ, যার জীবনকাল আজ থেকে প্রায় 5000 বছর আগের ঘটনা। এই সময় হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ানক যুদ্ধ তথা মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্র যুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত বেশ কিছু প্রমাণ আমরা আজও দেখতে পাই। আজকাল সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি ভাইরাল হয়, সেখানে দাবি করা হচ্ছে যে এটাই শ্রীকৃষ্ণের আসল ছবি, কিন্তু সত্যিটা কি তা জানলে আপনারাও চমকে উঠবেন। নমস্কার বন্ধুরা, sb সনাতনী কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানাবো তাহলে সত্যিই কি পাওয়া গেল শ্রীকৃষ্ণের আসল ছবি? আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের কথা আরও জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকাল ইন্টারনেটে এমন অনেক ছবি ছড়িয়ে পড়ছে যাকে শ্রীকৃষ্ণের আসল ছবি বলে দাবি করা হয়। কিছু ছবি শ্রীকৃষ্ণের সিরিয়াল থেকে সংগ্রহ করা হয়, আবার কিছু ছবি ভগবান শ্রীকৃষ্ণের কোনো বিশেষ মন্দির বা কোনো তীর্থস্থান থেকে সংগ্রহ করা হয়। তাকে দেখিয়ে দাবি করা হচ্ছে যে এটাই ভগবান শ্রীকৃষ্ণের আসল ছবি। কিন্তু এটাকে সত্যি ভাবার আগে কিছু জিনিস জেনে নেওয়া দরকার। আপনারা হয়তো অনেকেই জানেন যে ক্যামেরা আবিষ্কৃত হয়েছিল 1816 সালে, যা এক ফরাসি ব্যক্তি আবিষ্কার করেছিলেন, অর্থাৎ আজ থেকে কম করে 200 বছর আগে। 1826 সালে তোলা এই ছবিটিকে পৃথিবীর প্রথম ছবি বলা হয়, যা আজও সংরক্ষিত রাখা হয়েছে। বহু শতাব্দী আগে ক্যামেরা বলে কোনো বস্তুই ছিল না। সেই সময়ে কোনো ছবি আজকের মতো তোলা সম্ভবই ছিল না। আজকাল যেমন কিছুক্ষণের মধ্যেই আমরা কারোর ছবি তুলে বা ভিডিও করে মোবাইল ফোনে বা কম্পিউটারে সেভ করতে পারি, সেই সময় কোনো ব্যক্তির ছবি তোলার কোনো উপায় ছিল না। তখনকার দিনে তার চিত্র বানানো হতো। এই সময় চিত্রকাররা কোনো ব্যক্তিকে দেখে হুবহু তার মতোই চিত্র বানাতে সক্ষম ছিলেন। সেই চিত্রকেই সংরক্ষণ করে রাখা হতো, যা সেই ব্যক্তির পরিচয়। আজও আমাদের বাড়িতে আগেকার সময়ে বেশ কিছু ছবি রয়েছে, এমনকি বহু প্রাচীন স্থাপত্যের পুরনো দিনের ছবি দেখতে পাওয়া যায়, যা পাথরের গায়ে খোদাই করে অঙ্কন করা হতো, যাকে সেই সময়কার ছবি বলে বলা যেতে পারে। এছাড়া ব্যবহার করা হতো মুদ্রা। এবার হয়তো আপনারা বুঝতে পেরেছেন প্রাচীনকালে ছবি বলতে কী বোঝানো হতো।
এবার আপনাদের দেখাবো শ্রীকৃষ্ণের সবচেয়ে পুরনো ছবি। সাল 180 BC। Indo Greek রাজা অ্যাগাথোক্লাস কিছু বিশেষ ধরনের মুদ্রা জারি করেছিলেন। এর মধ্যে একটি চিত্রকে শ্রীকৃষ্ণের সবচেয়ে পুরনো ছবি বলা হয়েছিল। এই চিত্রটিতে শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্র হাতে দেখা গিয়েছিল। এরকমই আরও একটি মুদ্রায় বলরামজিকে দেখতে পাওয়া যায়, যার হাতে নাঙল রয়েছে। যেহেতু এগুলি ধাতুর উপর অঙ্কিত ছিল, তাই আজও সংরক্ষিত করে রাখা গেছে, যা বর্তমানেও পরিষ্কারভাবে চোখে পড়ে। সাল 1917-তে গদাশ্রম নারায়ণ মন্দিরে কিছু শিলাপট আবিষ্কৃত হয়েছিল, যার মধ্যে একটি শিলাপট খুবই আশ্চর্যময়, যাকে শ্রীকৃষ্ণের প্রাচীন চিত্র বলে মনে করা যেতে পারে। এগুলি হলো শ্রীকৃষ্ণের সবচেয়ে পুরনো চিত্র, যা আজও আমরা দেখতে পাই। যদি কেউ একদম পরিষ্কার কোনো ছবি আপনাদের সামনে রেখে দাবি করে যে এটাই শ্রীকৃষ্ণের সবচেয়ে পুরনো ছবি, তাকে আমরা সম্পূর্ণ বিশ্বাস করতে পারি না, কারণ ওই সময় তো আর ক্যামেরা ছিল না, তাই কাগজে বা দেয়ালে ছবি অঙ্কন করা হতো। বন্ধুরা, আপনারা যদি শ্রীকৃষ্ণের জীবন্ত প্রমাণ সম্পর্কে আরও জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।